রাকিবুল হাসান রাকিব।
আচ্ছা, আপনার কি সমস্যা হয়েছিল?
আমার একটা হাত এবং একটা পা ভেঙে গেছিলো।
কিভাবে ভাঙলো এটা?
এটা দু হাজার তেইশ সালের কথা। আমি সুন্দরগঞ্জ গেছিলাম, ওখানে যেতে একটা ছোট বাচ্চা আমাদের অটোর সামন দিয়ে যাইতে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আচ্ছা,
তাই আমাদের গাড়িতে গড্ডে আমার একটা হাত আর একটা পা ভেঙে গেছিলো।
মানে পুরোপুরি ভাঙে গেছিল।
হ্যাঁ, পুরোপুরি।
তারপর কিভাবে ভালো হলো এটা?
তারপর হচ্ছে এই আমার দাদা শ্রী পলাশচন্দ্র শীল, তিনি একজন কবিরাজ, তিনি আমার বাড়িতে এসে আমার চিকিৎসা দেন এবং তার চিকিৎসা ইনশাল্লাহ আমি পনেরো দিনের মধ্যেই অনেক সুস্থতা লাভ করেছি।
আচ্ছা, যে শ্রী পলাশ চন্দ্র শীলের সাথে আপনার যোগাযোগ হলো কিভাবে?
এটা যোগাযোগ উনি একজন আমার,
আপনি কিভাবে জানলেন যে উনি কবিরাজ?
আমি নিউজে দেখছি ওনার এই যে কবিরাজের ইয়াও এ দেখে পরে আমি তার সাথে যোগাযোগ করছি, করে তিনি আমার কাছে এসে আমাকে চিকিৎসা দিচ্ছেন।
এখন কেমন মনে হচ্ছে আপনার হাতের?
ইনশাল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এখন, আগের চেয়ে অনেক ভালো।
আচ্ছা, দেখি আপনার হাতটা কোথায় ভাঙছিল।
এই যে এই যে এই যে
দর্শক দেখতে পাচ্ছেন, আসলে তার হাত ভাঙার একটু বোঝা যাচ্ছে, কিন্তু সে এখন পুরোপুরি সুস্থ।
হুম,
হ্যাঁ, এবং আসলেই মানে কবিরাজি চিকিৎসা যে এত বড় ধরনের মানুষের একটা সাপোর্ট আসে, এটা আসলেই বলা বাহুল্য। এবং পা আসলে পায়ে কোথায় ছিল দেখি একটু।
পায়ে এই এইখানে, এই যে।
আচ্ছা, হ্যাঁ, বুঝতে পারতেছেন হয়তো আপনারা দেখে যে এখানেই সমস্যা হয়েছিল, ভেঙে গেছিল। তো আপনি কতদিন চিকিৎসা নিয়েছিলেন?
আমি পুরো চিকিৎসা নিয়েছি এক মাস।
এক মাস। এক মাসে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন।
এক মাসের আগে আমি অনেক পনেরো দিনের মধ্যে অনেক ফিল করেছি।
আচ্ছা, আপনি যে এই চিকিৎসা আপনার কত টাকা, যে পলাশচন্দ্র শীলের কাছে আপনি যে চিকিৎসা করছেন, এই কত টাকা খরচ হয়েছে আপনার টোটাল? মানে কিরকম খরচ হয়েছে? আপনার সাধ্যের মধ্যে না সাধ্যের বাইরে ছিল সেটা?
সেটা আমার সাধ্যের মধ্যেই ছিল। একটু পরে তিনি আমার কাছে কোনো টাকাটুকু চায়নি এবং এখানে আমি তার অনেক ইয়া হচ্ছে।
হাত এবং পা দিয়ে পা দিয়ে স্বাভাবিক হাঁটাচলা করতে পারতেছেন বা হাত দিয়ে মানে স্বাভাবিক কাজকর্ম করার করার মানে শক্তি পাচ্ছেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি এই হাত এবং পা দিয়ে অনেক কিছু এখন আগের মতো করতে পারতেছি, এখন আর আমার কোনো সমস্যা নেই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আসলেই কাঙ্ক্ষিত সেই চিকিৎসক, যে চিকিৎসক আসলেই এই এত সুন্দর করে চিকিৎসা দিয়ে তাকে সুস্থ করেছেন, যেখানে অনেক দেখা যাচ্ছে সার্জারি চিকিৎসকের কাছে গেলে অনেকটা খরচ হইতো, বা সেখান থেকে সেই অল্প খরচেই বলা চলে, সামান্য খরচের মধ্যে দিয়ে সে সম্পূর্ণ সুস্থ। আমরা সেই ব্যক্তির সাথে কথা বলবো।
শ্রী পলাশ চন্দ্র শীল, উনি আছেন।
হ্যালো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আমি কবিরাজ শ্রী পলাশচন্দ্র শীল। আপনারা হয়তো দেখছেন আমার এক রোগী সাক্ষাৎকার নিয়েছে। তা ওর ওই একটা অ্যাক্সিডেন্টে, অটো অ্যাক্সিডেন্টে পা এবং হাত ভেঙে যায়। পরে আমার পার্শ্ববর্তী এলাকার অবশ্য ওনারা জানতো যে আমি কবিরাজি করি। পরে জানার পরে আমার কাছে যখন আসে, তারপরে ওর হাত এবং পায়ের হাতের এই আলনাটা ভেঙে যায়, আর পায়ের যে তালাটা আছে, পায়ের তালাটার ঠিক এই প্লেটটা ওনার পায়ের তালার ভেঙে যায়। তারপরে আমি ওনার পনেরো দিনের মধ্যে ওনাকে আমি সুস্থ করতে সক্ষম হয়েছি আমার চিকিৎসায়। তা আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন এদের মতো অনেকের যেন এভাবে অনেক রোগী আমার হাতে সুস্থ হয়েছে, ভালো হয়েছে, আরও যেন আগামীতে তাদেরকে সুস্থ দান করতে পারি। উপরওয়ালা বা আল্লাহ তাআলা আমাদেরকে যেন সেরকম কৃপা বা আমার আমাকে যেন দান করে, এবং আপনারাও দোয়া করবেন আমার জন্য, আমি যেন এই সেবার মাঝে যেন থাকতে পারি।
আপনি আসলে কতদিন থেকে এই চিকিৎসা করেন?
চিকিৎসা মূলত অতীতে ছয় বছর থেকে আমি এই লাইনে আছি, ছয় বছর থেকে আসছি। আমার গুরু ছিল একজন, ওনার কাছ থেকে আমি শিখছি। শেখার পরে যাই হোক, উপরওয়ালার ইচ্ছায় আমি অসংখ্য রোগী এই অত্র এলাকার মধ্যে আমি ভালো করছি। আমার
কতগুলো রুগী আপনি আনুমানিক কতগুলো রুগী হবে যে এরকম অ্যাক্সিডেন্ট, হাত পা ভাঙা, এরকম কতগুলো রুগী আপনি চিকিৎসা করছেন?
মোটামুটি আমার চেম্বার ছিল হচ্ছে চিলমারিতে, আর চেম্বার একটা ছিল রংপুর মিঠাপুকুর থানা, অর্থাৎ হচ্ছে জোরগাছ, আর রংপুর মিঠাপুকুর থানার রহমতপুর, রহমতপুরে আমার চেম্বার ছিল। ওখানে দীর্ঘ অনেকদিন ওখানে আমি চিকিৎসা করেছি। এ যাবত রানিং আমি করতেছি। এখন বিভিন্ন এলাকার থেকে আমার হয়তো বা ফোন আসে, আমি সেখানে গিয়ে তাদেরকে ট্রিটমেন্ট দেই। আমারও যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা এই ভিডিও দেখবেন, হয়তো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, আপনারা আমাকে ফোন করবেন। যে কোনো জায়গায় যত দুর্গমে হোক, রাত হোক দিন হোক, আমি আপনাদের সেবার জন্য।
আপনি কি কি ধরনের চিকিৎসা দেন?
হাত ভাঙা, পা ভাঙা, প্যারালাইসিস, বাত ব্যথা, এ সমস্ত চিকিৎসা আমি দেই। তা আপনারা এই ধরনের কোনো রোগী থাকলে আমাকে কল করতে পারেন। গ্যারান্টি দিয়ে, গ্যারান্টি যুক্ত করে আমি আপনাদের সেবা দেবো। গ্যারান্টি গ্যারান্টি দিয়ে আমি সেবা করব।
আমার পরিচয়, আমি মনিরুজ্জামান, পলাশ আমার ছোট ভাই, বন্ধুবর। তো ওর সঙ্গে আমি দীর্ঘদিন একসঙ্গে একটা চেম্বারে ছিলাম এবং একসঙ্গে কাজ করছি আমরা
কোন চেম্বারে ছিলাম?
রংপুরের মিঠাপুকুরের রহমতপুরে, রহমতপুর বাজার ব্রিজের সঙ্গে। তো আমরা ওখানে অনেক দিন একসঙ্গে বসে এবং অনেকগুলো রুগী আমরা মোটামুটিভাবে দেখার সুযোগ পেয়েছিলাম। সেগুলো সে মানুষগুলো আজকে সুস্থ এবং তারা মোটামুটি আমাদের সঙ্গে যোগাযোগ রাখে এবং কৃতজ্ঞতা স্বীকার করে। কিন্তু নিজস্ব কিছু ব্যক্তিগত ব্যস্ততার কারণে আজকে আমাদের পলাশবাবু তার কর্মব্যস্ততার জন্য এখন ময়মনসিংহে অন্ততপক্ষে ওখানে একটা চেম্বার হওয়ার কথা আমার জানা মতো, এবং সে এখন বিভিন্ন জায়গায় মোবাইল ফোনের মাধ্যমে যে যেখানে যেখান থেকে ফোন করে সেই ফোন কল পেয়ে সেখানে উনি যে এখন চিকিৎসা দিচ্ছেন। এবং আমার জানা মতে পলাশবাবুর একটা জিনিস হলো কি, ও টাকাতে বিশ্বাসী না, ও মানব ধর্মে বিশ্বাসী। যতটুকু দেখেছি আমি ওর কাছাকাছি থেকে, ও কখনো টাকার জন্য কোনো রোগীকে ফেরত দেয়নি। ও টাকাকে নয়, ও ওর কাজটাকে আগে প্রাধান্য দিছে। সে বলছে টাকা যদি আমি যদি আসলে আমার রোগী বলছে যে বাবারে আমার কাছে কোনো টাকা নেই, তারপর বলছে টাকা কোনো ফ্যাক্টর নয়, আগে আমাকে ওই টাকার জন্য ডাকলে আমি আসবো না, আমি সেবার জন্য আসবো। তো সেক্ষেত্রে ওর বিশাল একটা উদার মানসিকতা, এবং এই মানসিকতার দিক থেকে আমি বলবো পলাশ তুমি এগিয়ে যাও, তুমি সমাজের জন্য কিছু করো, তুমি আমাদের এলাকার গর্ব হিসেবে একদিন প্রতিষ্ঠিত হও, এটাই আমার ব্যক্তিগতভাবে চাওয়া। আমি দোয়া করি পলাশ যেন ভালোভাবে তার কর্মটাকে সম্পূর্ণ করে এবং মানব সেবায় নিয়োজিত করতে পারে।
বলছি, আমি পলাশ দাদাকে আগে থেকে চিনি। হ্যাঁ, উনি একজন মানবধর্মী, যে ভাই যেটা বললো যে উনি একজন মানবধর্মী। উনি চিকিৎসা খাতে ওনার একটা সুনাম এবং ওনার একটা ইয়ে আছে, কর্তব্যরতভাবে কাজ করেন, দায়িত্বশীলভাবে কাজ করেন। আমি দেখেছি সিলেমনি বাজারে ওনার একটা চেম্বার আছে, ওই চেম্বারে বেশ কিছু রোগী হুম এসেছে এবং চিকিৎসা নিয়েছে এবং চিকিৎসার ফল আমি আমার চাক্ষুষ আমি দেখেছি, সবাই সুস্থ হয়েছে। যেমন বিশেষ করে হাত ভাঙ্গা, এই হাত ভাঙা রোগীগুলো আসার কিছুক্ষণ পরেই তার সুস্থতা অর্জন করে এবং ধীরে ধীরে এক মাস দেড় মাসের মধ্যে সুস্থ হয়। এটা আমার চাক্ষুষ দেখা। পাশাপাশি উনি টাকা, হ্যাঁ, টাকাকে প্রাধান্য নয়, ওনারা যে চিকিৎসা করেন চিকিৎসা কারোর সাথে কোনো বাজেট করে চিকিৎসা করেন না এবং যে যেটা দেয় সেটা নিয়ে চিকিৎসাটা করেন এবং টাকাকে প্রাধান্য দিচ্ছে না। এবং উনি ওনার কথা হচ্ছে যে আমি চিকিৎসা করব, আমি মানব সেবা করব, হ্যাঁ, টাকাকে নয়। হুম, সুস্থ হলে মানুষ আমার কাছে আসবে এবং আমার সাথে যোগাযোগ করবে না। আমি আমার দিক থেকে মনে করি পলাশবাবু ওনার দায়িত্বভাবে দায়িত্বশীলভাবে কাজ করছে এবং এই চিকিৎসাটা এগিয়ে যাক এবং মানুষের সেবা করুক, হচ্ছেন আমাদের এলাকায় একটা সুনাম হোক।